Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আপনারা প্রচুর জন কমেন্ট করেছেন যে দিদিভাই পুরো গোল জামা প্রিন্সেস কাট দিয়ে পুরোটা A to Z দেখিয়ে দিন। তো আজকে আমি A to Z দেখিয়ে দেবো। তো তার আগে আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে। নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে মেয়েদের A to Z সবকিছু শেখানো হচ্ছে। মাত্র ফিস আছে 2000 টাকা 3 মাসের ক্লাসে, মানে 3 মাসের ফিসই 2000 টাকা আছে। আর ক্লাসটা শুরু হচ্ছে কিন্তু 2024-এর 5ই আগস্ট থেকে। তো এখনো অপেক্ষা না করে আর কয়েকটা দিন বাকি আছে, ঝটপট কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। আর পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না, এই নাম্বারে কল করে আপনারা ডিটেলসে জেনে নিতে পারেন। তো আজকের এই কামিজটা পুরোটা আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে যেটা আমি দেখালাম এটা কাটিং করছিলাম। তো চলুন, এখানে আমার টোটাল 3 মিটার কাপড় আছে, আর এটা হচ্ছে আমার হাকুবা প্রিন্টের ওপরে কাপড় আছে ব্ল্যাক কালারের। এর ভিতরে কিন্তু লাইলিন কাপড় দেবো, সেটাও কিন্তু 3 মিটার নিয়েছি। তো প্রথমে কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নেব, দুটো পার্ট একসাথে কাটিং করব। আর এটা কিন্তু স্লিভলেস হচ্ছে, কিন্তু আপনারা চাইলে এখানে হাতা অ্যাটাচও করতে পারেন। তো প্রথমে কাপড়টা অলরেডি 2 ভাঁজ করা আছে, এটাকে আরেকবার ভাঁজ করে নেব মিডিল থেকে, আর পুরো কাপড়টাকেই ভাঁজ করব। যেহেতু আমাদের এটা গোল জামা হচ্ছে, তো ঘের তো হবে নিচে, তো তার জন্য পুরোটাকে ভাঁজ করে নিতে হবে। তো এখানে দেখুন সম্পূর্ণ পুরো কাপড়টাকে আমি ভাঁজ করে দিয়েছি, আর এখানে 4 ভাঁজ আছে, হাতের সাইডটা জয়েন্ট সাইড, অপরটা ওপেন সাইড আছে। তো এবারে এখান থেকে সমস্ত মেজারমেন্ট নেব। তার আগে ওপরে পোর্শনটা আমার অসমান আছে, এল স্কেল দিয়ে প্রথমে সমান করে নিলাম। এবারে এখান থেকে সমস্ত মাপ নেব। প্রথমে নেব ঝুলের মাপ। এখানে আমার টোটাল ঝুল নিচ্ছি 44.5 ইঞ্চি। তৈরি হওয়ার পরে এখানে প্রায় আমার 43 ইঞ্চি হয়ে যাবে। আপনারা যা ঝুল নিতে চান নিতে পারেন। তারপরে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এবারে এখান থেকে নিয়ে নেব পুটের মেজারমেন্ট। তো এখানে যেহেতু আমার সামনে পিছনে বড় গলা হচ্ছে, তো এখানে আমি পুট নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। পুট কিভাবে ভাঙতে হয় এগুলো A to Z আমার চ্যানেলে অনেকবার দেখিয়েছি, আপনারা একবার দেখে নেবেন। তারপরে মোহরার জন্য এখানে আমি 5.5 ইঞ্চি রাখছি, যেহেতু এটা আমার স্লিভলেস হচ্ছে। যেখানে মোহরা শেষ হয়েছে ওখান থেকে ছাতির মাপ, ছাতির 1/4 করলাম, 42 ছাতি ছিল, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম একদম উপর থেকে। এবার এখানে শেস্তর মাপ নিচ্ছি 13.5 ইঞ্চি, তৈরি হওয়ার পরে 13 এটা হয়ে যাবে। যেখানে শেস্ত শেষ হয়েছে এখান থেকে কোমরের মাপ নেবো। এখানে কোমরের 1/4 করলাম 34 কোমর, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে দিলাম এক্সট্রা মার্জিনের জন্য। এবারে এই দুটো দাগকে এইভাবে এক্সট্রা লাইনের সাথে মিলিয়ে দিই। এবারে প্রিন্সেস কাটের যে শেপ হবে তার জন্য আরো এক্সট্রা হাফ ইঞ্চি করে রাখতে হবে। তাহলে প্রথমে যে 1.5 ইঞ্চি রেখেছি ওটা মেন যেটা ভিতরে থাকে তার জন্য, আর এই হাফ ইঞ্চিটা কিন্তু সেলাই মার্জিনের জন্য রাখছি প্রিন্সেস কাটের। আর আরমোলে এখান থেকে 1 ইঞ্চি দুশোদের দাগ দিয়ে তারপরে রাউন্ড শেপ দিলাম। আর রাউন্ড শেপটা হালকা একটু নিচে আনবো, যেহেতু এটা আমাদের স্লিভলেস হচ্ছে তাই জন্য। ব্যাস সম্পূর্ণ হয়ে গেছে। এবারে আমাদের পুরো শেস্তর লাইনের থেকে পুরো ঝুলের শেষ অংশ পর্যন্ত এইভাবে পুরো যতটুকু আপনার কাপড় আছে চার ভাঁজ করার পরে পুরো কাপড়টা এইভাবে কোণ করে সম্পূর্ণ দাগটাকে এখান থেকে মিলিয়ে দেবো।
করে রেখে
এবারে নিচের সাইডে কোণ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন, তাই জন্য ওপরে 3 ইঞ্চি ওপরে দাগ তুলবো, তুলে এখান থেকে রাউন্ড শেপ দেবো। এটা যদি না করা হয় তাহলে কিন্তু কোণ হয়ে থাকবে, যেটা ভালো লাগবে না পরার পরে। এবার এখান থেকে প্রিন্সেস কাটের শেপ দেওয়ার জন্য এই কোণ থেকে শেপ দেবো। আর শেস্তর লাইনের কাছে এখানে চওড়া নিচ্ছে 4.5 ইঞ্চি, আপনি এখানে 5 অব্দি নিতে পারেন যদি একটু হেলদি হয়ে যায়, আর 4ও নিতে পারেন খুব রোগা পাতলা হলে। তারপরে এই দুটো দাগকে এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিতে হবে। আর একদম নিচের সাইডে ঝুলের শেষ অংশে শেস্তর লাইনে যা নিয়েছে তার ডবল নিলাম, 9 ইঞ্চি নিয়েছি।
তারপরে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিলাম। ব্যাস, দেখেই বুঝতে পারছেন একদম প্রপার প্রিন্সেস কাটের শেপ এখানে আমার চলে এসেছে। আর এখানে রাউন্ড শেপটা একটু ঠিক করে নেবো, যেহেতু ভালো দেখাচ্ছিল না তাই জন্য। তো দেখুন এইখানে সম্পূর্ণ হয়ে গেছে। প্রিন্সেস কাট করা খুব সহজ, আর এটা কিন্তু সবচেয়ে সহজ নিয়ম। তো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে গলার লম্বা নিচ্ছি, সামনের গলা 6.5 নিলাম, আর গলার চওড়া এখানে 2 ইঞ্চি 200 2.5 ইঞ্চি অব্দি নিতে পারেন, যে যতটা খেলানো করতে চান। এবারে নিচের সাইডেও সেম, আপনি একটু বেশিও নিতে পারেন, উপরে যা রেখেছেন সেম টু সেম রাখতে পারেন। রেখে বক্স করে রাউন্ড শেপ দিয়ে দেবো। আমি এখানে সেম টু সেম রেখেছি। আর পিছনের সাইডে এখানে আমি টোটাল 8.5 লম্বা রাখছি, বড় গলা হচ্ছে। আর এটাকেও আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর রাউন্ডটা কিন্তু চৌকো রাউন্ড আছে, মানে চৌকো করে কোনটাকে রাউন্ড করেছি। তারপরে দেখুন এখান থেকে যেমন ড্রয়িং করেছি হুবহু তেমন ভাবে কাটিং করে নেব। নিলেই আমাদের প্রিন্সেস কাট স্লিভলেস পুরো রেডি। যারা স্লিভ অ্যাটাচ করতে চান স্লিভ কেটে নেবেন। তো সম্পূর্ণ পার্ট রেডি হয়ে যাওয়ার পরে দুটো পার্ট এখান থেকে আলাদা করব। তার আগে এই মিডল সাইড মানে শেষ লাইন একটা ছোট্ট কাটিং করে দিলাম। এবারে পিছনের পার্টটাকে আলাদা করে দেবো এখান থেকে, আর সামনের পার্টের সমস্ত শেপ কাটিং করব। আর পিছনের পার্টের যে পিঠের লেন্থটা নিয়েছিলাম সেটাকে কাটিং করে নিচ্ছি। এখানে হালকা হালকা ড্রয়িং উঠে আছে, তো ওই জন্য আমি এক্সট্রা ড্রয়িং আর করলাম না, যেটা আছে সেটা আমি এখান থেকে কেটে নিলাম। আর এখান থেকে যে হাফ ইঞ্চি এক্সট্রা পিছনে চলে গেছে ওটা আপনি রাখতে পারেন, পরে কেটেও দিতে পারেন। তার কারণ সামন পোর্শনে এক্সট্রাটা থাকবে যেটা প্রিন্সেস কাটের জন্য, কিন্তু পিছন পোর্শনে ওই হাফ ইঞ্চি যেটা অতিরিক্ত নিয়েছিলাম না এক্সট্রা মার্জিন, ওটা কিন্তু আপনি পিছন পাট থেকে কেটে তুলে দিতে পারেন, যদি নাও চান নাও তুলতে পারেন। এবারে সামনের পাটের গলাটাকে কাটিং করে নিয়েছি। এবারে এই প্রিন্সেস কাটের যে শেপ আছে এই শেপের এখান থেকে কাটিং করে নেব। আর এই শেপটা কাটিং হচ্ছে, পরে আবার স্টিচিং হবে, এর জন্য কিন্তু অতিরিক্ত হাফ ইঞ্চি আমাদের চেস্টের লাইনের পরে নিতে হয়েছিল। এটা আপনি ব্যাক সাইডে নাও রাখতে পারেন, আর রাখলেও কোনো প্রবলেম নেই। সম্পূর্ণ হয়ে গেছে। এবারে এটাকে খুলবো এইভাবে, দেখতেই পাচ্ছেন পুরো প্রিন্সেস কাটের শেপ চলে এসেছে। এইবারে জাস্ট অপর পোর্শন মানে দুটো পোর্শনে পার্ট সেলাই করলেই আমাদের প্রিন্সেস কাট পুরো রেডি হয়ে যাবে। আর ভিতরে আমি কাপড় অ্যাটাচ করব, সেম টু সেম মেজারমেন্টে আমি কাপড়টাকে কেটে এর সাথে অ্যাটাচ করে নেব। আপনারা যারা সুতির কাপড় করতে চাইছেন কোনো কিছু কাপড় অ্যাটাচ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনারা সম্পূর্ণ পার্ট বুঝতে পেরেছেন যে এখানে কিভাবে হয়েছে। এবারে একটার উপর একটা এইভাবে রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট রেখে সেলাই করব, কোনো কিছু না টেনে, টানলে কিন্তু বড় ছোট হয়ে যাবে, টানার কিন্তু একদমই যাবে না। তো এইভাবে আমি সেলাই করে নেব। এবারে এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাক সাইডের সাথে পুরো লাইলিন কাপড় রেখে দিয়েছি, রেখে পিন করে নিয়েছি। সেম ভাবে সামন পোর্শনের সাথেও জয়েন করে লাইলিন কাপড় রেখে পিন করেছি। এবারে এখান থেকে আমি পুড লাইনটাকে সেলাই করে নেব। পুড লাইন সেলাই হয়ে গেলে এখানে আর কিছুই বাকি নেই। তারপরে এখানে আমি পট্টি বসিয়ে নেব। তো এইরকমটা দেখাচ্ছে পুড লাইন সেলাই করার পরে। আর এখানে তিরছা পট্টি আমি আগে থাকতে তৈরি করে রেখেছি, অনেকটা বড় করে রেখেছি, তার কারণ এখানে আমার গলাতে আর মোহরাতে এখানে আমাদের তিরছা পট্টি বসাতে হবে। তো তিরছা পট্টি একদমই বেশি টানা যায় না, আলতো আলতো ভাবে টেনে টেনে এখানে বসাতে হয়। আর সোজা পাটের সাথে সোজা পাট রেখে বসিয়ে সেলাই করব, দুসুত করে গ্যাপিং এ সেলাই দেবো। আর পুরো কাপড় ব্যাক সাইডে নিয়ে গিয়ে ডবল ফোল্ড করে সেলাই করে দেবো।
তো এইভাবে দেখুন না টেনে আমি সুন্দরভাবে বসিয়ে সেলাই করেছি। আর এখানে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো যাতে উল্টানোর সময় কোনো রকম প্রবলেম না হয়। আর এক্সট্রা বেরিয়ে যেগুলো আছে সেগুলোকেও হালকা হালকা কেটে দিলাম। আর এর ওপর থেকে একটা চাপ সেলাইও দিয়ে নিতে হবে যাতে যখন আমরা পিছনে নিয়ে যাব পুরোটা ব্যাক সাইডে উল্টে যায়। তো দেখুন সুন্দরভাবে চাপ সেলাই দিয়েছি, আর চাপ সেলাই কিন্তু যেটা পট্টির কাপড়ের ওপর থেকে দিয়েছি। আর এইভাবে ডবল ফোল্ড করে সেলাই করে নেবো, আর বাদ বাকি এখান থেকে ফিটিংস করে নেবো যেমনটা এক্সট্রা মার্জিন রেখেছিলাম। তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এই রকমটা দেখাচ্ছে। আর এখান থেকে আমি ফিটিংসটাও করে নিয়েছি, আর আয়রন করে নিতে হবে। আর নিচের সাইডেও ডবল ফোল্ড সেলাই করে নেবো। তৈরি হওয়ার পরে ঠিক এইরকম দেখাচ্ছে। এই কাস্টমার আরো একটা করেছে, সেটাই হাতে লাগানো আছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।